আজ চন্দ্রগ্রহণের ২য় দিন। এই চন্দ্রগ্রহণের দ্বিতীয় দিনে এমন কিছু কাজ আছে, অর্থাৎ ৫টি কাজ আছে, যে কাজগুলা অবশ্যই অবশ্যই আপনি বর্জন করতে হবে। যদি এই কাজগুলা করেন তাহলে মহা সমস্যা পড়তে পারেন। সেই জন্য মহা সমস্যা থেকে মহা সমস্যায় যেন না পড়েন, আল্লাহ তাআলার আযাব এবং গজবে যেন না পড়েন, সেই জন্যে আপনাকে আজকের এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, শুনতে হবে। যদি শুনেন, দেখেন, সে মতে আমল করেন, ইনশাআল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে মহান আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তো চন্দ্রগ্রহণের সময় আমাদেরকে ৫টি কাজ অবশ্যই বিরত থাকতে হবে। আজ যেহেতু চন্দ্রগ্রহণের ২য় দিন, তো আমাদেরকে চন্দ্রগ্রহণ আমরা ফাঁস করে চলে এসেছি, পিছনে চলে গেছে, একদিন আগেই আমাদের চন্দ্রগ্রহণ চলে গেছে। দ্বিতীয় চন্দ্রগ্রহণের দ্বিতীয় দিনে আমাদেরকে কিছু নিয়ম মাফিক চলতে হবে। বিশেষ করে মা বোন যারা আছেন আপনারা কিছু আমল করবেন, ভাই ব্রাদার যারা আছেন আপনারাও কিছু আমল করবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন চন্দ্রগ্রহণ হয় তখন আমার ভয় হয়, আমি ভয়ে থরথর করে কাঁপতে থাকি, হৃদয়টা ভূমিকম্পের মতো থরথর করে কাঁপতে থাকে। কেন? এটা এমন একটি কাজ, আল্লাহু আকবার কাবীর, চন্দ্রগ্রহণ যাকে বলা হয়। এই সময় তোমরা কখনোই ঠাট্টা, মস্কারি, হাই উথাল, উল্লাস, বিলাসিতা এরকম করো না। কারণ কিয়ামত অতি সন্নিকটে। কিয়ামত যখন কায়েম হবে, আল্লাহ তাআলা যখন কিয়ামত দিবেন, তখন পৃথিবীটা, আসমান, জমিন সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এমনকি চন্দ্রটা বোমার মতো ঠাস করে ফুটে জমিনেতে পড়ে যাবে। এই ভয়ানক পরিস্থিতির কথা স্মরণ হয়ে যায় এই চন্দ্রগ্রহণের সময়। এই জন্য এই চন্দ্রগ্রহণের সময় অনেকেই দেখেছি লাইভে বিভিন্নভাবে তারা আমোদ ফুর্তি করেছে। মোটেও এটা ঠিক না। চন্দ্রগ্রহণের দ্বিতীয় দিনে আপনি যে আমলগুলা করবেন, পিছনের সকল গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এবং আমি আপনাদেরকে জানাবো যে ৫টি কাজ আজকে সারাদিন কখনোই করবেন না। প্রিয় দর্শক, যে কাজগুলা করলে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে, সে কাজগুলা অবশ্যই আমাদেরকে করতে হবে। নাম্বার 1, চন্দ্রগ্রহণের উপলক্ষে আপনি সালাতুল কুসুবের নামাজ আদায় করতে হবে। এই নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের, হাসরের, মিজানে, পুলসিরাতের সকল ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন, যদি আপনি চন্দ্রগ্রহণের নামাজ আদায় করতে পারেন এবং আপনার অন্তর থেকে সকল প্রকার ভয় ভীতি এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সালাতুল কুসুফ যাকে বলা হয় চন্দ্রগ্রহণের নামাজ, এই নামাজ আপনি কিভাবে পড়বেন আমার পূর্বে বর্ণিত একটি ভিডিওতে আমি বিশ্লেষণ করে বলেছিলাম, তাই এই ভিডিওতে বলছি না, তবে সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। আপনি চন্দ্রগ্রহণের নামাজের নিয়ত করে নেবেন, এরপরে আপনি অন্যান্য নামাজ যেভাবে পড়েন ঠিক সেভাবে পড়বেন। তবে অন্য অন্য নামাজ আপনি প্রথম রাকাতে লম্বা করার কথা বলা হয়, কিন্তু চন্দ্রগ্রহণের নামাজে প্রথম রাকাতটা দ্বিতীয় রাকাতের তুলনায় ছোট হবে এবং দ্বিতীয় রাকাতটা প্রথম রাকাতের তুলনায় বড় হবে। অর্থাৎ এই দুই রাকাত নামাজের মধ্যে আপনি বড় বড় সূরা দিয়ে নামাজ আদায় করবেন। কিতাবের মধ্যে আসছে, আপনি প্রথম রাকাতে যে কোনো সূরা মিলাবেন, তার চাইতে বড় সূরা দ্বিতীয় রাকাতে মিলাবেন। এরকম ভাবে সূরা বাকারার কথা উল্লেখ আছে, সূরা কাহাফের কথা উল্লেখ আছে, আরো বড় যে সূরা আছে ওই সমস্ত সূরার কথা উল্লেখ আছে। এরপরে সালাতুল কুসুবের নামাজ আদায় করার পরে, অর্থাৎ চন্দ্রগ্রহণের নামাজ আদায় করার পরে আপনি যে কাজ করবেন, কোরআন তেলাওয়াত করবেন সাধ্য অনুপাতে, যতটুকু সম্ভব আপনি কোরআন তেলাওয়াত করুন। কোরআন তেলাওয়াতের আগে পরে জিকির আজকার করতে পারেন। আর আজকের এই দিনে সবচাইতে বেশি হারে জিকির করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটি করবেন সবচাইতে উত্তম এবং সেরা জিকির। তারপরে সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। তারপরে কালিমাই তৈয়বা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ওয়াজিফাগুলা পাঠ করা হয়ে গেলে আরো কিছু বাহ্যিক আমল আছে যেগুলা আপনি করলে অত্যন্ত সওয়াবের অধিকারী হবেন। সেটি হচ্ছে দান, সদকা, সদকায়ে জারিয়া। আপনার সাধ্য অনুপাতে গরিব, মিসকিন, অসহায়, দরদি ব্যক্তিদেরকে কিছু দান খয়রাত করা। এরপর মসজিদ মাদ্রাসাতে কিছু দান খয়রাত করা। যে কোনো স্থানে আপনি কিছু দান খয়রাত এ করে দিবেন চন্দ্রগ্রহণ উপলক্ষে। আল্লাহ তাআলা আপনার জান, আপনার মাল সব কিছু আল্লাহ তাআলা হিফাজতে রাখবেন এই দানের মাধ্যমে। প্রিয় দর্শক, এই আমলের মাধ্যমে আপনার জানের হিফাজত আল্লাহ তাআলা নেবেন, আর দানের মাধ্যমে, সদকার মাধ্যমে মালের হিফাজত আল্লাহ তাআলা নেবেন। চন্দ্রগ্রহণের দ্বিতীয় দিনে যে কাজগুলো আমরা অথবা আপনারা ভুলেও করবেন না। নাম্বার 1, ঘরে বসে অলসতা থাকা, অলসতা করে ঘরে বসে থাকা, আড্ডা দেওয়া, ঘুমানো, টিভি, গল্প গুজার, মোবাইল টিপা ইত্যাদি এগুলো করবেন না। আজকের দ্বিতীয় দিনে আপনারা ওই আমলগুলা করবেন যে আমলের কথা উল্লেখ করেছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে, হাদিসে এসেছে চন্দ্রগ্রহণের দ্বিতীয় দিনে হাসি তামাশা বা খেলাধুলা ইত্যাদি থেকে বিরত থাকবেন, কারণ এই দিনটা খুবই খুবই ইবাদতপূর্ণ একটা দিন। এই দিনে ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, ইবাদত বন্দেগী করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চন্দ্রগ্রহণের দিন বেশি করে ইবাদত করো, কারণ এই দিন কিয়ামতকে স্মরণ করিয়ে দেয়। এই চন্দ্রগ্রহণ যখন শুরু হয় আমার ভয় হয়, আমার ভয়ে থরথর করে হৃদয় কাঁপতে থাকে, আল্লাহ রসুল বলেন। তৃতীয় নাম্বার হচ্ছে অযথা কুসংস্কারকে বিশ্বাস না করা। চন্দ্রগ্রহণ উপলক্ষে অনেক মা বোন আছেন, আপনারা যারা গর্ভবতী আছেন আর শ্বশুর শাশুড়ি অথবা ভারী ঘরের মহিলারা গর্ভধারণী, ওই সমস্ত মা বোনদেরকে এত প্রেশার দিয়ে রাখে, এত চাপ সৃষ্টি করে রাখে যে এক জায়গায় বসে থাকবা না, বাচ্চা প্রতিবন্ধী হবে, মাছ কাটবা না, নাক কাটবা না, মাছ কাটলে অথবা বাচ্চার নাক কাটা হবে, কান কাটা আসবে, ঠোঁট কাটা আসবে, এগুলা হচ্ছে কুসংস্কার। এগুলা থেকে অবশ্যই বিরত থাকতে হবে আপনাকে। তারপরে আর যে সমস্ত কুসংস্কার আছে, এগুলার থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, 4 নাম্বার হচ্ছে দুনিয়াবি কাজে মগ্ন না থাকা। আপনারা এই চন্দ্রগ্রহণের দ্বিতীয় দিনে দুনিয়াবি কাজে অত্যাধিক মনোযোগে থাকবেন না, আল্লাহ রসুলের প্রতি মনোযোগ দিবেন এবং দুনিয়াবি যে কাজগুলো আছে আমাদের সাংসারিক, সেগুলাও যেন দ্বীনের পথে চলে আসে। সেগুলা যদি সুন্নত তরিকায় আল্লাহর হুকুম মতে করেন, সেগুলো হবে আখিরাতমুখী, আল্লাহমুখী কাজ। চতুর্থ নাম্বার গেল। পঞ্চম নাম্বার সর্বশেষ হচ্ছে কোরআন হাদিস ভুলে অন্য রীতি পালন করা, এগুলো হচ্ছে নিতান্তই ভুল। আপনি চন্দ্র গ্রহণের দ্বিতীয় দিনে যদি আপনি বিভিন্ন রকমের হিন্দুয়ানি এবং কালচার, যেগুলা হিন্দুরা তাদের ধর্মে ব্যবহার করে মুসলমান হয়ে যদি আপনি সে অনুসরণ করেন, প্রতিমার পূজার অথবা বিভিন্ন রকমের যে কুসংস্কার আছে ইসলামিক কালচার ছাড়া হিন্দুয়ানি কালচারে আপনি ঢুকে পড়লেন, এগুলো থেকে বিরত হতে হবে। যেমন এই চন্দ্রগ্রহণের পর লোহা কাটা যাবে না ইত্যাদি, পরে পানিতে গোসল করা যাবে না, রান্না করা যাবে না, এরকম কিছু হিন্দুয়ানি কালচার আছে, কুসংস্কার আছে। আপনারা এই কালচার, এই কুসংস্কার কখনোই পালন করতে যাবেন না। এগুলো হলো কুসংস্কার। তো আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে এই দ্বিতীয় দিনে, চন্দ্রগ্রহণের দ্বিতীয় দিনে কি কি আমল করবেন এবং কি কি বর্জন করবেন। আমি সারমর্ম বলে দিচ্ছি। আমল করণীয়, আমাদের পালনীয় হচ্ছে সালাতুল কুসুবের নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত করা, জিকির আজকার করা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই জিকির অত্যাধিক করা, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, কালিমাই তৈয়বা, কালিমাই শাহাদাত পাঠ করা। আর বর্জনীয় হচ্ছে ঘরে বসে অলসতা করে আড্ডা, ঘুমানো, মোবাইল টিপা, টিভি দেখা ইত্যাদি বর্জন করা। হাদিসে এসেছে হাসি তামাশা, খেলাধুলা এগুলা করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ রসুল বলেন, যখন চন্দ্রগ্রহণ হয় আমার ভয় হয়, এই জন্য বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করা। তৃতীয় হচ্ছে অযথা কুসংস্কার পালন করা, অর্থাৎ অনেক মা বোন আছেন যে মাছ কাটে না, রান্না করে না ইত্যাদি বিভিন্ন কুসংস্কার, এগুলো থেকে বিরত থাকা। চতুর্থ নাম্বার হচ্ছে দুনিয়াবি কাজে অত্যাধিক মনোযোগ না দেওয়া, অর্থাৎ যে কোনো সাংসারিক কাজকর্ম করবেন সেটা আল্লাহ রসুলের তরিকা হলে সেটা হয়ে যাবে আখিরাতমুখী। পঞ্চম নাম্বার হলো কোরআনকে বলে অন্য কোনো ধর্মাবলম্বীর অনুসরণ না করা ইত্যাদি। আজকের ভিডিও বিষয়টি এই পর্যন্ত। সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম।